আসমানে মেঘ জমেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, অন্ধকারে ছেয়ে আসছে চারপাশ। কালো মেঘগুলো ধেয়ে আসছে যেন। ইতিমধ্যে বাতাস বইতে শুরু করেছে। টিনের চালে স্কুল বিধায় ঠাই ঠাই করে ঠাস ঠাস করে শব্দ হচ্ছে গাছ থেকে ফল ডাল পড়ার। মিষ্টি এবং পূর্ণতার স্কুল ছুটি হয়ে গিয়েছে। বৃষ্টি আসার আগমন বার্তা শুনতে পেয়ে দুজনের মনই আনন্দে নেচে উঠেছে। বছরের প্রথম বৃষ্টি। স্কুলের বারান্দায় দাঁড়িয়ে তারা বৃষ্টির জন্য অপেক্ষা করে। ঝিরিঝিরি বৃষ্টি নামতে শুরু করলেই ওরা নেমে পড়বে এবং নাচতে নাচতে বাসায় যাবে। পূর্ণতা মাথা হতে হিজাব খুলে ফেলে এবং সাদা ওড়না গায়ে জড়িয়ে নেয়। হাঁটু সমান লম্বা কেশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে পিঠ জুড়ে। মিষ্টি তাকিয়ে থাকে, মনে মনে বলে,
এমনি এমনি কি ইফতিয়ার চৌধুরী এবং অভিরাজ পাগল হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ, এই মেয়েটাকে দেখলেই হৃদয় শান্তি পায়। কি সুন্দর মুখখানা। আর আমি হই তো শ্যামলা মুখখানা। ইফতিয়ার চৌধুরী যে আমার সাথে একটু কথা বলে, এটাই তো অনেক।
মিষ্টির ভাবনার মাঝেই বৃষ্টির ফোঁটা জমিতে পড়তে থাকে। মুহূর্তেই ভিজিয়ে দেয় জমিনে অবস্থিত সকল কিছু। একগাল হেসে মিষ্টি এবং পূর্ণতা নেমে পড়ে। কয়েক মুহূর্তে তারাও ভিজে জুবুথুবু হয়ে যায়। বড় বড় ফোঁটা পড়ছে, শরীরে বেশ অনুভব করা যাচ্ছে। হেডমাস্টার জানালার জালা জয়নাল হক পেছন থেকে ডাকতে থাকে ওদের, কিন্তু বৃষ্টির প্রবল স্রোতে ওদের কান নেই, সেই ডাকে পৌঁছাচ্ছে না। পিচ্ছিলি কাঁচা রাস্তা পেরিয়ে পিচ ঢালা পাকা রাস্তায় উঠে পড়ে দুইজন। এই রাস্তা হতে ইফতিয়ার চৌধুরীর কালো বাগান গোলাপ বাগানের স্পষ্ট দেখা যাচ্ছে। বৃষ্টির ফোঁটায় গাছগুলো কেমন সতেজ হয়ে উঠেছে। পূর্ণতা নামটা চোখ ধাঁধিয়ে যাচ্ছে। মৃদু হাসে পূর্ণতা, মিষ্টির হাত ধরে দৌড়াতে থাকে। বৃষ্টি যেন ওদের এগোতে দিচ্ছে না। রাস্তায় পানি জমে যাচ্ছে। হঠাৎ ওরা লক্ষ্য করে একখানা কালো রঙের জিপ গাড়ি। বুঝতে বাকি নেই গাড়িখানা অভিরাজের। ওদের খুশি দ্বিগুণ বেড়ে যায়। আজকে অভির সাথে বৃষ্টি বিলাস করবে ওরা। গাড়ির কাছাকাছি যেতেই অভি নেমে পড়ে। বরাবরের মতো পূর্ণতার মনে হয় পৃথিবীর সব থেকে সুদর্শন পুরুষটি তার স্বামী। কথাটা লোকসমাজে উচ্চস্বরে বলে বেড়াতে নিশ্চয়ই সকলের পাল্টা প্রতিবাদ করে বলবে, ওই যে শ্যামলা গায়ের রং, চাপা সরু নাক, ছোট ছোট বাদামি মণিযুক্ত দুটো চোখ আর গাল ভর্তি দাড়ি, এখানে সুন্দরী কি পেল?
আয়রন ছাড়া সাদা রঙের শার্ট, সাধারণ ঘড়ি এবং পায়ে বাড়িতে পরার চপ্পল। প্যান্টটাও আহামরি দামি নয়। এত মুগ্ধ হয় কেন? সুন্দর কাকে বলে এটা বুঝতে হলে ইফতিয়ারের দিকে তাকাও, চোখ জুড়িয়ে যাবে। তার স্টাইল, জামা কাপড়ে নজরটাও আলাদা সৌন্দর্য খুঁজে পাবে। বিলাসিতা কাকে বলে ইফতিয়ারের থেকে শেখো। পূর্ণতা নিশ্চয়ই তখন জবাব দিবে।
আমার চোখ দুটো খুলে নিজের চোখে লাগিয়ে দেখুন, এই সাধারণ অভিরাজকে সাধারণ লাগবে, তার সাধারণে মুগ্ধ হয়ে যাবেন।
গাড়িতে ওঠো,
হাসি মুখে আধার নেমে আসে মিষ্টি এবং পূর্ণতার। তারা গাড়ি থেকে যেতে চায় না, বরং অভিকেও সাথে নিয়ে ভিজতে ভিজতে বাড়ি ফিরতে চায়। মিষ্টি দুপা এগিয়ে অভির হাত জড়িয়ে ধরে।
দা ভাই, আমরা বৃষ্টি বিলাস করতে করতে যেতে চাই।
মিষ্টির কপালে পড়ে থাকা ভেজা ছোট ছোট চুলগুলো কানের পেছনে গুঁজে দেয় অভি। মাথায় পাতা পড়েছিল একখানা, সেটাও ফেলে দেয় যত্ন সহকারে। অতঃপর বলে,
ঠান্ডা লেগে যাবে।
পূর্ণতা বলে,
প্লিজ কিচ্ছু হবে না, আসুন তো চাচা, আপনি গাড়ি নিয়ে চলে যান।
অগত্য অভি এবং আর বারণ করে না। বউ এবং বোনের ইচ্ছা পূরণ করাই তার গুরুত্বপূর্ণ কাজ। দুই হাতে দুজনের হাত ধরে পা হেঁটে বাড়ির পথে পা বাড়ায়। ইফতারের ডাক্তার দেখিয়ে বাসায় ফিরছিল। তার পাশে ইরিন রয়েছে। বৃষ্টির কারণে ড্রাইভার ধীরে ধীরে গাড়ি চালাচ্ছে। তখন ইফতিয়ারের নজর আটকায় রাস্তায়। ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে তার।
আপু দেখো, ওই যে আমার পূর্ণতা।
ইফতিয়ারের দৃষ্টি লক্ষণ করে ইরিন তাকায়। খুব সহজেই চিনে নেয় পূর্ণতাকে, কেননা হাজারখানা ফটো দেখেছে পূর্ণতার। একদম মুখস্থ হয়ে গিয়েছে এই চোখ মুখ আর এবং চুল। মনে মনে ইরিন কয়েকবার মাশাল্লাহ আওড়ায়। ইফতিয়ার মুখ এগিয়ে ভালো করে দেখতে থাকি।
ও বৃষ্টিতে ভিজছে কেন? আর অভি এটা অ্যালাউ করছে? নির্ঘাত আজকে জ্বর আসবে, চোখ মুখ লাল হয়ে যাবে, মাথা ব্যথায় ছটফট করবে। কি করব আমি আপু? আমাকে জলদি ডাক্তার পাঠাতে হবে।
ভাইয়ের উত্তেজনা দেখে ইরিনের আখিদয় ভিজে ওঠে। ইফতিয়ারকে আলতো করে জড়িয়ে ধরে।
ওর পাশে ওর স্বামী আছে ভাই, এত উতলা কেন হচ্ছিস? মেয়েটা তো নেই।
এক মুহূর্তের জন্য ইফতিয়ার থমকায়, অতঃপর ঠোঁটের কোণে হাসি টেনে জবাব দেয়।
ভুল বললে আপু, মেয়েটা কখনোই আমার ছিল না। আমি তাকে সারা জীবন আমার মনে করে এসেছি, আর যতদিন বাঁচবো আমারই মনে করব। ভালোবাসলে পেতেই হবে, এর তো কোনো মানে নেই, তাই না?
ইরিন জবাব দেয় না। পূর্ণতা দৃষ্টির আড়ালে চলে যায়। ইফতিয়ার উকি ঝুঁকি মেরে দেখার চেষ্টা করে, কিন্তু দেখতে পায় না। দীর্ঘ শ্বাস ফেলে সিটে মাথা এলিয়ে দেয়। চোখ দুটো বন্ধ করে বলে,
ভালোই হয়েছে ওকে পাইনি, পেয়ে গেলে মায়া কমতো, একসাথে থাকতে থাকতে বিতৃষ্ণা চলে আসতো হয়তো।
এক পলক দেখার জন্য ছটফট করতাম না, একটু কথা শোনার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতাম না, ভালোবাসার মূল্য বুঝতে পারতাম না। তুমি দেখে নিও আপু, আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত পূর্ণতাকে ভালোবাসবো।
একটা জীবন এভাবেই কাটাবি?
না, পূর্ণতার নিশ্চিত একটা ভবিষ্যৎ গড়ে দিয়ে মিষ্টিকে বিয়ে করব। তোমাদের সময় দিব, সংসার করব, বউ বাচ্চা নিয়ে সুখে থাকবো, আর মনের গভীরে খুব যত্ন করে পূর্ণতাকে সাজিয়ে রাখবো।
হাসে ইরিন।
মিষ্টির সাথে কথা বলাবি কবে?
কালকে আসতে বলবো। এখন আসতে বললে সে এখন দৌড়ে চলে আসবে, পাগল কিনা।
তোর মতোই।
বাড়িতে ফিরতেই শিউলি বেগম দৌড়ে আসেন গামছা হাতে। মিষ্টিকে বকতে বকতে মাথা মাথা মুছিয়ে দিতে থাকে। মিষ্টিও বিনা বাক্যে মায়ের বকা শুনতে থাকে। পূর্ণতা কিছুক্ষণ তাকিয়ে থাকে শিউলির মুখ পানে। এই নিষ্পাপ মুখখানা দেখে কেউ বলতে পারবে না যে কখনো অপরাধ করতে পারে। শ্রেষ্ঠ মায়ের উপাধি তাকে সকলেই দিবে। পূর্ণতা মনে মনে আল্লাহকে ডেকে বলে,
আল্লাহ মিষ্টিকে তার মা একটু ভালোবাসুক মন থেকে, মেয়েটা যে মা ছাড়া অসহায়।
নিজ কক্ষে যাওয়ার সময় পূর্ণতার সামনে পড়ে মনির। তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে থাকে পূর্ণকে, তাকে মাথা হতে পা পর্যন্ত। চোখে তার লালসার আগুন, মুখ দিয়ে যেন লালা ঝরবে। পূর্ণতা দাঁতে দাঁত চেপে বলে,
নজর ঠিক করুন, বলা তো যায় না, এমন দিন আসলো চোখেই থাকলো না।
বলতে বলতেই চলে যায়। মনির হাত মুষ্টিবদ্ধ করে ফেলে, মনে মনে বিড়বিড় করে,
তোকে বিছানায় না তোলা পর্যন্ত আমার শান্তি নেই।
পূর্ণতা এবং মিষ্টিকে বাড়িতে দিয়ে অভি বেরিয়েছে এবং বলেছে ফিরতে রাত হবে। পূর্ণতা বাড়তি প্রশ্ন করেনি। রুমে প্রবেশ করতেই আজকেও নজর যায় ডায়েরিখানায়। পূর্ণতা তাড়াহুড়ো করে না, আগে ধীরে সুস্থে ভেজা কাপড় পাল্টে নেয়, তারপরে তা বারান্দায় মেলে দিয়ে চুল গামছা পেঁচিয়ে ডায়েরিটা তোলে। পৃষ্ঠা উল্টাতেই নজরে পড়ে গোটা গোটা অক্ষরে লেখা,
আমায় তুমি ক্ষমা করো, হৃদয়ে দিও ঠাই, এ জন্মে না পেলেও তোমায় পরজন্মে যেন পাই।
তাচ্ছিল্য হাসে পূর্ণতা। বিড়বিড় করে কিছু আওড়ায়, তবে স্পষ্ট শোনা যায় না। হাতে থাকা ডায়েরিখানা অতি যত্নে লুকিয়ে রাখে পড়ার টেবিলের বইয়ের স্তূপে। তখনই মধ্যবয়স্ক একজন মহিলা খাবার নিয়ে আসে পূর্ণতার কক্ষে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে সে কক্ষে প্রবেশের আগে অনুমতি নেয়নি। পূর্ণতা আজকেই প্রথমবার দেখেছে মহিলাটাকে। কৌতূহল দমাতে না পেরে ভ্রু কুঁচকে শুধায়।
আপনাকে ঠিক চিনলাম না।
মহিলাটি টি টেবিলে খাবার নামিয়ে মাথার ঘোমটা টেনে জবাব দেয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মালিকা। কালকেই বড় মালিক আমাকে কাজে রেখেছে আপনার দেখাশোনা করার জন্য।
পূর্ণতা মনে মনে সালামের জবাব দিয়ে আশ্চর্য হয়ে প্রশ্ন করে,
বড় মালিক, জমিদার সাহেব?
আপনার স্বামী এমপি সাহেব।
ঠিক আছে, আপনি যান।
খেয়ে নেবেন।
মহিলাটি চলে যায়। খিদে পেয়েছে ভীষণ, তাই সময় বিলম্ব না করেই খেতে বসে পূর্ণতা। গরুর গরুর মাংস এবং গরম গরম সাদা ভাত দেখলেই জিভে পানি চলে আসে। খুশি মনে খেয়ে ওঠে পূর্ণতা। গ্রামের ছেলেপেলেরা অনুষ্ঠান আয়োজন করছে। সেখানে প্রধান অতিথি হিসেবে দাওয়াত করা হয়েছে অভিরাজকে। সন্ধ্যা ছয়টা হতে অনুষ্ঠান শুরু হয়েছে। অভি পৌঁছেছে রাত আটটার দিকে। সকলেই হই হুল্লোড় শুরু করে দিয়েছে। অভিকে দেখার জন্য ভিড় জমিয়েছে বহু মানুষ। এই ভিড়ের মধ্যে রয়েছে সালামও। অভির বসার জন্য স্টেজ বানানো হয়েছে, সেখানে গিয়ে বসে অভি। তার পাশে গ্রামের মেম্বার এবং চেয়ারম্যান রয়েছে। গোটা কয়েক পুলিশের দেখা মিলেছে। তখন একটা বৃদ্ধ লোক অভির সামনে আসে, কেঁদে কেঁদে হাত জোড় করে নালিশ জানায়।
বাবা, আমার মেয়েটা আজকে আট দিন যাবৎ নিখোঁজ। আমার মেয়েকে খুঁজে এনে দিন।
পুলিশ বৃদ্ধকে ধরে স্টেজ থেকে নামায়। লোকটা আহাজারি করে কেঁদেই যাচ্ছে। অভির চোখ মুখ স্বাভাবিক হয়ে ওঠে, অস্বাভাবিক হয়ে ওঠে। মাথা নুইয়ে গভীরভাবে কিছু চিন্তা করে, অতঃপর দাঁড়িয়ে যায়। সকলের উদ্দেশ্যে সালাম প্রদান করে বলে,
আমাকে আপনারা যোগ্য ব্যক্তি হয়ে দায়িত্ব দিয়েছেন। আপনাদের মূল্যবান ভোট প্রদান করে বিজয়ী করেছেন আমাকে, সমাজসেবার সুযোগ দিয়েছেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে নিরাশ করব না, ভরসা রাখুন।
সকলেই হাততালি দিতে থাকে। সালাম তার পাশে বসে থাকা লোকটাকে বলে,
আমার পূর্ণর জামাই কি সুন্দর না?
লোকটা তার পান খাওয়া দাঁত বের করে হেসে বলে,
তোর বাড়িঘর তুইলা দিছে এই জামাই।
হ, বাজারে আমারে দোহান দিয়া দিছে কাপড়ের, এহন রিকশা চালাইতে হয় না।
লোকটা বেশ প্রশংসা করে অভির। অনুষ্ঠান প্রায় শেষের দিকে অভির নজর পড়ে সালামের পানে। সে হেসে স্টেজ থেকে নেমে এগিয়ে যায় শ্বশুরের দিকে। সালাম বেশ অপ্রস্তুত হয়ে পড়ে। পরনে তার ছেঁড়া গেঞ্জি এবং রঞ্জটা লুঙ্গি। অভি গিয়ে জড়িয়ে ধরে শ্বশুরকে। ভালো মন্দ খবর জিজ্ঞেস করে হাত ধরে স্টেজে গিয়ে ওঠায় এবং জোর গলায় সবার সাথে পরিচয় করিয়ে দেয় শ্বশুর বলে। খুশিতে সালামের চোখে পানি চলে আসে। পূর্ণতার চোখে ঘুম নেই। অভি না ফেরা অবধি ঘুম আসবেও না, তাই রুম হতে বেরিয়ে ছাদের উদ্দেশ্যে পা বাড়ায়। লম্বা চুলগুলো হাত খোপা করে নিয়েছে। ছাদে ওঠার সিঁড়ির পাশেই মনার কক্ষ। সেই কক্ষ হতে পরিচিত কণ্ঠস্বর শুনে থেমে যায় পূর্ণতা। দরজায় হাত রাখতেই বুঝতে পারে দরজা খোলা। অতি সাবধানে অল্প ফাঁকা করে দরজা। দৃষ্টি রাখে কক্ষের ভিতরে। স্পষ্ট দেখতে পায় এবং শুনতে পায় অতি পরিচিত দুইজন নরনারীর কথোপকথন। অতিরিক্ত অশ্লীল অবস্থা দেখে দ্রুত দৃষ্টি সরিয়ে নেয়। দরজায় কান পেতে শুনতে থাকে তাদের কথা।
কতদিন এভাবে লুকিয়ে রাখবো আমাদের সম্পর্ক? এভাবে চলছে না।
পুরুষটি মেয়েটার বক্ষ বিভাজনে মুখ লুকিয়ে নেশালো কণ্ঠে জবাব দেয়,
মিষ্টির বিয়েটা হয়ে গেলেই সব্বাইকে সবটা জানিয়ে দিব।
মেয়েটা পুরুষটি চুলের ভাঁজে হাত লুকিয়ে আবেদনময়ী ভঙ্গিমায় আশকারা দেয় তাকে।
আর দূরে থাকতে পারছি না জান, লুকিয়ে লুকিয়ে আর কত? মিষ্টিকে নিয়ে তো ভাবার কি আছে?
ভুলে গেলে নাকি জমিদার বাড়ির সমস্ত সম্পত্তি মিষ্টির নামে? এখন ভুলভাল কিছু করলে আমার ছেলেরা বঞ্চিত হবে।
ফেললেই হয় তো মিষ্টিকে, ঝামেলা চুকে গেল।
পুরুষটি জবাব দেয় না, মেতে ওঠে নারীর শরীরে। দুই হাতে মুখ চেপে চাপা স্বরে কেঁদে ওঠে পূর্ণতা। দৌড়ে চলে যায় ছাদে, হাঁটু মুড়ে বসে ফুপিয়ে কেঁদে ওঠে। নালিশ জানায় আল্লাহর দরবারে।
আল্লাহ, এই মানুষগুলো বিচার করুন, কঠিন শাস্তি দিন এদের।
বহুদিন পরে পূর্ণতা বাবার বাড়িতে এসেছে। একটা রাত বাবা মায়ের সাথে কাটাবে। দুই হাত ভর্তি ফলমূল এবং বাবা মায়ের জন্য কাপড় চোপড় নিয়ে এসেছে। অভির সাথে মার্কেটে গিয়ে পছন্দ করে কিনেছে সব। নিজেকে পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি মনে হচ্ছে পূর্ণতার। মা বাবার জন্য কিছু করতে পারলে এতটাই বুঝি সুখ লাগে। তবে পুরোপুরি সুখী সে নয়। বরের টাকায় বাবাকে কিছু দিচ্ছে। যেদিন নিজে প্রতিষ্ঠিত হয়ে বাবা মায়ের জন্য কিছু করবে সেই দিনই পুরোপুরি সুখী হবে। বাড়িতে নতুন ঘর উঠিয়েছে টিনের, ভাঙা চৌকিটা আর নেই। কম দামি একখানা খাট পেতেছে ঘরের মেঝেতে। কাপড় চোপড় আর তোষকের তলে রাখতে হয় না। একখানা আলমারিও হয়েছে ঘরটাতে। রান্নার জন্য মাটির চুলার পাশাপাশি গ্যাসের চুলাও আছে এখন। কেরোসিন দিয়ে বাতি জ্বালিয়ে অন্ধকার নিবারণ করতে হয় না, আলোর জন্য কারেন্ট আছে। জমিদার বাড়ির মতোই রাতের অন্ধকারে চকচক করছে তাদের ঘরখানা। আলু সিদ্ধ ভাত খেতে হবে না। বাজারে যে কাপড়ের দোকান দেওয়া হয়েছে সেখানে প্রচুর বেচাকেনা হয়। সালাম ভালোভাবেই খাবার আনে, মাছ মাংস চাল ডাল সবই রয়েছে ঘরে। পূর্ণতা মুগ্ধ হয় স্বামীর ব্যবহারে। বাবা মায়ের অভাব ঘোচানোর জন্য গর্বে বুক ফুলে ওঠে, নিজেকে ভাগ্যবতী মনে হয়।
পৃথিবীর সব থেকে শুদ্ধ পুরুষটি আমার। আহা, কি দারুণ ভাগ্য আমার। আল্লাহ আমার শুদ্ধ পুরুষটিকে আমার আয়ু দিয়েও বাঁচিয়ে রাখুন দীর্ঘদিন।
মায়ের কোলে মাথা রেখে শুয়ে আছে পূর্ণতা। তার পাশে বসে পাপন কমলা খাচ্ছে আর বই পড়ছে। সালামের ইচ্ছে ছিল ছেলে মেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে, কিন্তু অর্থের অভাবে নিজের স্বপ্ন মুখ ফুটে বলেনি কখনো। তবে এবার ছেলের পিঠ চাপড়ে বলেছে,
বাজান, মন দিয়া পড়াশুনা কর, যত্ত টেহা লাগে লাগুক, তরে আমি ডাক্তার বানামু।
অভিও শ্বশুরের স্বপ্ন পূরণে উঠে পড়ে লেগেছে। ভালো স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে পাপনকে। প্রাইভেট টিচার রেখে দিয়েছে বেশ কয়েকটা, যাতে কোনো রকমের অসুবিধা না হয় পাপনের। পূর্ণতার ঠোঁটের কোণে হাসি দেখে সেলিনা বেগম পূর্ণতার গালে হাত দিয়ে বলে,
শোন পূর্ণ, মাঝে মধ্যে নিজের সুখের জন্য স্বার্থপর হতে হয়।
সুখ বড় কঠিন জিনিস মা, আল্লাহ তোরে সুখ দিছে, নিজের সুখটা ধরে রাখ। দূরে কোথাও চলে যা জামাইকে নিয়ে, পাপের রাজ্যে থাকিস না মা।
পূর্ণতা মায়ের হাতে চুমু খায়, মাথা ঘুরিয়ে মায়ের মুখের দিকে তাকায়।
সেই পাপের রাজ্যের অংশীদার যে আমি মা, যেখানেই যাই পাপ যে পিছু ছাড়বে না।
বিড়বিড় করে বলে পূর্ণতা।
কিছু বলছিস না যে পূর্ণ?
একটু থেমে আবারও বলে,
ওই দিন তোর দেবররা যদি আমাকে না বাঁচাতো তাহলে আজকে আর আমি তোদের সামনে থাকতাম না।
বলতে বলতে চোখে পানি চলে আসে সেলিনা বেগমের।
ভয় পেও না মা, আমার দেবররা তোমার এবং আমার পাশে আছে। ইমন আর ঈশান আমার দেবর না মা, ওরা আমার ভাই। ওরা আছে বলেই আমি বেঁচে আছি। ওদের মাঝ সমুদ্রে ছেড়ে আমি কি করে পালাবো মা? ওদের একটা সুন্দর জীবন দিব আমি, পাপের রাজ্য ধ্বংস করব, তারপরেই ক্ষান্ত হব। তুমি শুধু দোয়া করিও।
জবাব দেয় না সেলিনা, ভয় তার বুক কাঁপছে। মেয়ের মতো এতটা সাহসী সে নয়, ছলচাতুরি বোঝে না। দুমুঠো পান্তা খেয়ে দিন পার করতে পারলেই ভালো তার। একটা সন্তান হারিয়েছে, আর একটা সন্তান হারালে সে বাঁচবে কি করে? মেয়ের জন্য ভয়ে সিঁথিয়ে থাকেন সারাক্ষণ। এই বুঝি কোনো বিপদে পড়ল? মায়ের মন তো। গতকাল ইফতিয়ার চৌধুরী সাতাশতম জন্মদিন। আজকেই গোটা পাড়া দাওয়াত দেওয়ায় শেষ করেছে ইসমাইল চৌধুরী। পাঁচটা গরু মেরে ছেলের জন্মদিন উদযাপন করবেন তিনি। প্রতি বছরই এমনটা করে থাকেন। চৌধুরী বাড়িটা সাজানো হচ্ছে নতুন রূপে। কালো গোলাপের বাগানটাও পরিচর্যা করা হচ্ছে। ইফতিয়ারের নিজ কক্ষের বেলকনিতে দাঁড়িয়ে কালো বাগানের গোলাপ বাগানটা দেখা যায়। লাল নীল বাতিতে জ্বলজ্বল করছে বাগানখানা। ইফতিয়ারের মনে হয় বাগানের মাঝখানে পূর্ণতা বসে আছে। পরনে তার টুকটুকে লাল রঙের শাড়ি, গা ভর্তি গয়না আর লম্বা চুলগুলো বিছিয়ে আছে গোলাপ গাছের উপরে। কানের পাশে একখানা কালো গোলাপ গুজেছে, ভোর সেটা আর ভোলেনি। কি দারুণ হাসছে মেয়েটা, আর ইফতিয়ার মুগ্ধ নয়নে তাই দেখছে। এই যে হুটহাট পূর্ণতাকে অনুভব করা, এটা কি পীড়াদায়ক নয়? মন পড়ে, হৃদয় বিচলিত হয়, না পাওয়া অপেক্ষাটা কুড়ে কুড়ে খায়। বিশাল পৃথিবীতে নিজেকে শূন্য বলে মনে হয়। ক্ষমতাবান বাবার সন্তান হয়েও সাধারণ একটা মেয়েকে নিজের করতে পারল না। কি হবে এই ক্ষমতা, অভিজাত ধন সম্পদ দিয়ে? দীর্ঘশ্বাস ফেলে ইফতিয়ার, বিড়বিড় করে বলে ওঠে।
ছুঁয়ে দেখার সাধ্য নেই, অনুভবেই রাখি তারে। দূরত্ব যতই হোক, আমি সারা জীবন ভালোবাসবো তাকে।
পকেটে থাকা মুঠোফোন সশব্দে বেজে ওঠে। ভাবনায় আঘাত ঘটে। মস্তিষ্ক পূর্ণতার বিচরণ থেকে বেরিয়ে ফোনে ঢুকে যায়। পকেট থেকে ফোনখানা বের করে ফোনের স্ক্রিনে মিষ্টি নামখানা ভেসে ওঠে। কথা বলার ইচ্ছে না থাকলেও কল রিসিভ করে। মেয়েটার সাথে একটু কথা বললে যদি পূর্ণতার নামটা কয়েক মুহূর্তের জন্য ভুলে থাকতে পারে।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
মিষ্টির কণ্ঠে চঞ্চলতা স্পষ্ট। ইফতিয়ার গম্ভীর গলায় সালাম ফেরায়।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে দেখতে ইচ্ছে করছে চৌধুরী সাহেব, একটু দেখা করবেন?
অনুরোধ করে বলে মিষ্টি। ভীষণ ভয়ে আছে সে, এক্ষুনি ইফতিয়ার তাকে মানা করে দেবে এটা ঠিকই জানে মিষ্টি, তবুও আবদার করে বসল। আসলে মন তো মানে না। ইফতিয়ার ফোঁস করে শ্বাস ছাড়ে।
মিষ্টি, আমি তোমাকে কোনোদিন ভালোবাসতে পারবো না, বিশ্বাস করো। কোনোদিনও তোমার চোখের দিকে তাকিয়ে তোমার কথা ভাবতে পারবো না, কখনোই তোমাকে ছুঁয়ে দিতে পারবো না। আমার হৃদয় পূর্ণতা ছাড়া আর কিছুই ভাবতে পারে না। আমি তোমার মাঝেও পূর্ণতাকে খুঁজতে থাকি। আমি ভীষণ স্বার্থপর। পূর্ণতাকে একটু দেখার লোভে তোমাকে ব্যবহার করছি।
থমকায় মিষ্টি। এসব সে জানে, তবুও ইফতারের মুখ থেকে সরাসরি শুনতে একটু বেশি কষ্ট হচ্ছে। মন রাখার জন্য কি একটু মিথ্যে অভিনয় করতে পারে না? সে কি বোঝে না মিষ্টির হৃদয়ে রক্তক্ষরণ হয়? ইফতিয়ার আবারও বলে,
ইদানিং তুমি একটু বেশি অধিকার দেখাচ্ছ। আমার কাছে তোমার চাওয়া পাওয়া বাড়ছে। আমি তোমায় আশকরা দিতে চাই না, মিথ্যে স্বপ্ন দেখাবো না। আমার জীবনে পূর্ণতা ছাড়া কখনো কেউ ছিল না, আর ইন ফিউচার কেউ থাকবেও না। মৃত্যুর পরেও আমি পূর্ণতাকে ভুলবো না। পরপরে অপেক্ষা করব পূর্ণতার, সেখানে আমাদের সংসার হবে, পূর্ণতা আমার হবে।
হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে নেয় মিষ্টি। মৃদু হেসে বলে,
আমি সারা জীবন আপনার পায়ের কাছে পড়ে থাকবো, যা বলবেন তাই শুনবো, আর কখনো আবদার করব না। ভালোবাসা চাই না আমি, আপনার ভালো সময়ের সঙ্গীও হতে চাই না, শুধু খারাপ সময়ে আপনার পাশে রাখবেন আমায়। দিন শেষে একবার কেমন আছো মিষ্টি বললেই তাতেই চলে যাবে আমার। আপনাকে দু চোখ ভরে দেখতে পেলেই আমি সন্তুষ্ট, আর কিচ্ছু চাই না।
ভালোবাসা ছাড়া বাকি জীবন কাটাতে পারবো, আফসোস হবে না।
হবে না, আর যদি হয়ও আপনার বুকে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করে দিই, সব আফসোস মিটে যাবে। পরপারে আমি আপনার পিছু নিব, আপনি পূর্ণতার পিছু নেবেন, আর পূর্ণতা অভিরাজের পিছু নেবে। কি দারুণ ভাগ্য আমাদের।
অভিরাজ শ্বশুরবাড়িতে আজকেই প্রথম রাত্রি যাপন। সেলিনা বেগম নানান পদের রান্না করেছে মেয়ে এবং মেয়ের জামাইয়ের জন্য। সালাম নতুন বিছানা চাদর এনেছে, দোকান থেকে বোতলের পানি কিনে এনেছে যাতে জামাইয়ের কোনো অসুবিধে না হয়। এখন দুই জামাই শ্বশুর মিলে গল্পগুজব করছে, হাসাহাসি করছে। বাবা মায়ের খুশি দেখে পূর্ণতার কলিজা ঠান্ডা হয়ে যায়।
মোবাইল ফোন সম্পর্কে পূর্ণতার ধারণা খুবই কম। অভির বড় বড় দুটো মোবাইল ফোন আছে, পূর্ণতা কখনো ছুঁয়েও দেখেনি। আজকে একা একা বসে আছে বিধায় ফোন দেখতে ইচ্ছে করে। চট করে বিছানার মাঝখানে থাকা একটা ফোন হাতে তুলে নেয়। অভিকে কয়েকবার ব্যবহার করতে দেখেছে, একবার কিছু দেখলে সহজে ভোলে না পূর্ণতা। অভি যেভাবে ফোন চালু করেছিল পূর্ণতাও ঠিক সেইভাবেই চালু করে, আর তখনই দেখতে পায় এক অবিশ্বাস্য বিষয়। হাত ফসকে ফোনটা মাটিতে পড়ে যায়। আঁখি পল্লব টলমল করে ওঠে মুহূর্তে। শ্বাস আটকে আসছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমে আছে, হাত পা মৃদু কাঁপছে। পাতলা গোলাপি ওষ্ঠদ্বয় নেড়ে পূর্ণতা বলে ওঠে,
আমার মুগ্ধ পুরুষটি আমাকে ঠকাতে পারে না। আমার এমপি সাহেব পবিত্র, আমার অহংকার, সে পাপী নয়। হে আল্লাহ, হয়তো আমার দেখা ভুল প্রমাণ করুন, নয়তো আমার প্রাণ নিয়ে নিন। মরার আগেই আমৃত্যু যন্ত্রণা দিয়ে নামায়।